নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি টেস্টি বাঁধাকপি এবং তার তৈরি বিকেলবেলার সিঙ্গারা। Maer Gharoa Ranna-য় সকলকে স্বাগত। তো চলুন দেখে নেওয়া যাক বাঁধাকপিকে কিভাবে একটু অন্যরকমভাবে রান্না করা যায় এবং তা দিয়েই সিঙ্গারা বানানো যায়। প্রথমে বাঁধাকপির জন্য একটি মিডিয়াম সাইজের বাঁধাকপি, শিম, আলু, মটরশুঁটি এগুলো নিয়ে নিয়েছি। কড়ায় জল দিয়ে তাতে কিছুটা নুন দিয়ে তার মধ্যে বাঁধাকপিগুলো পাঁচ থেকে দশ মিনিট ভাপিয়ে নেব, তাহলে এর একটু গন্ধটা চলে যায়। এবারে বাঁধাকপিটাকে একটা চুবড়িতে ছেঁকে নিচ্ছি। এবার কড়ায় তেল গরম করে শিম এবং আলু দিয়ে দিলাম ভাজতে। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এক স্পুন নুন এবং এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভাজতে থাকলাম। দশ মিনিট মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে ভাপিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আরও পাঁচ ছয় মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট পর এগুলো একটি থালায় তুলে নিচ্ছি। এবার কড়ায় তেল গরম করে তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং একটি শুকনো লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা দুটি স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হলে এর মধ্যে একটি স্লাইস করা টমেটো দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে এক টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। তারপর একটি কাঁচা লঙ্কা এবং কিছুটা আদার পেস্ট দিয়ে দিলাম। তারপর আরও পাঁচ মিনিট ভালোভাবে নেড়ে নিলাম। তারপর এর মধ্যে মটরশুঁটি দিয়ে আরও দু মিনিট নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে ভেজে রাখা বাঁধাকপি, শিম এবং আলু দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে পাঁচ মিনিট নাড়িয়ে নিচ্ছি। তারপর সিদ্ধ হবার জন্যে আরও পাঁচ ছয় মিনিট ঢেকে দিলাম। তারপর ভালোভাবে শুকিয়ে নিলেই রেডি বাঁধাকপি। এভাবে রান্না করলে বাঁধাকপির স্বাদ হয় দারুণ। এবার সিঙ্গারা বানানোর পালা। তার জন্য সাড়ে তিনশো গ্রাম ময়দা নিয়ে তাতে হাফ টিস্পুন নুন, এক স্পুন কালো জিরে দিয়ে দিলাম। এবার এতে এক কাপ তেল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে মিডিয়াম সফট একটা ডো বানিয়ে নিলাম। এবার এ থেকে রুটির আকারে গোল গোল সাইজ করে নিয়ে সেগুলোকে লম্বা করে বেলে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিলাম। এদিকে বাঁধাকপির সাথে ধনেপাতা এবং কিছুটা চানাচুর মিশিয়ে নিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার বেলে রাখা ময়দা ভাঁজ করে নিয়ে তারপর তার মধ্যে এই বাঁধাকপির পুর ভরে দিচ্ছি, দিয়ে সিঙ্গারার আকারে গড়ে নেব। একেবারে ঘরোয়াভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এই সিঙ্গারা কিন্তু দোকানের অনেক সিঙ্গারার থেকে দারুণ টেস্টি হবে। এভাবেই একে একে সিঙ্গারাগুলি গড়ে নিচ্ছি। আমাদের সিঙ্গারায় পুর ভরা রেডি। এদিকে গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে তেলটা হালকা গরম করে নেব। তেল কিন্তু বেশি গরম করা যাবে না। এবার এর মধ্যে একেবারে লো ফ্লেমে ধীরে ধীরে সিঙ্গারাগুলি ভাজতে থাকবো। এক পিঠ ভাজা হলে আবার অন্য পিঠ ভেজে নেব। এটি ভাজা হয়ে গেছে, এবার এটিকে তুলে নেব। এভাবেই একে একে সমস্ত সিঙ্গারাগুলো ভেজে তুলে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লো রাখতে হবে। একে একে আমাদের সমস্ত সিঙ্গারা ভেজে নেওয়া হয়ে গেল। এবার সাজিয়ে নেওয়ার পালা। গরম গরম টমেটো সসের সাথে এই সিঙ্গারা জাস্ট দারুণ লাগবে।